নমস্কার, Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। ভিডিওটা হচ্ছে অত্যন্ত বেদনাদায়ক, যেটা নিয়ে কথা বলবো। হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে ব্যাপারটা, ব্যাপারটা হয়ে গেলেও মানুষের সারা জীবনের ব্যাপার, কারণ হয়ে গেলেও মানুষ কোনো কিছুতে থেমে থাকবে না, চলতেই থাকবে। সেরকম একটা কথা বলবো আজকে। হ্যাঁ, আমি বলবো সেই বিমান দুর্ঘটনার কথা। না, তার সাথে আমার কোনো সংযোগ নেই, সংযোগ নেই, আর আমি কোনো উপদেশও দিচ্ছি না। আমার একটা ছোট্ট ফিলিংসের কথা শেয়ার করব। আর আমার বাড়িতে কেউ বিমানেও জব করে না, আর আমার ঘরে কেউ পাইলটও নয়, আর কিচ্ছু নয়। সেরকম কোনো বিমানের সঙ্গে বা প্লেনের সঙ্গে আমাদের ঘরে কোনো যোগাযোগ নেই। কিন্তু আমি কিছুটা সময় যে যে কষ্টটা আমার হয় সেটা বোঝানোর জন্য, কর্মসূত্রে ছেলেমেয়ের বাবা থাকে বিদেশে, তাকে চব্বিশ থেকে আঠাশ ঘন্টা মতো প্লেন জার্নি করতে হয়। বছরে একবার আসে আর একবারই যায়। সেটাই বলছি যে সে যে একবারটা আসে, সে যে চব্বিশ ঘন্টা সে প্লেনে বসে, একটা প্লেন থাকে তো পুরো সতেরো ঘন্টার আরও বেশি, সতেরো ঘন্টার মতো থাকে, আরও বেশি কম তো একটু হয়। মানে সেই যে আর অন্যান্যগুলো ধরো দু একটা চেঞ্জ করতে হয়, তখন সেটা কোনটা থাকে সাত ঘন্টার, কোনটা থাকে ছ ঘন্টার, এরকম থাকে। যারা বিদেশে যায় আমেরিকা, তারা তো জানবেই আমার থেকে ভালো, আপনারা ভালো জানবেন। কিন্তু সেই যে জার্নিটা করে, মানে সেই যে যতক্ষণ সে সেটাতে থাকে, সেই যে মনের মধ্যে উদ্বেগ, আমার শুধু নয় বাড়ির সবারই, তার বাবা মা সবারই, প্রত্যেকটা বহুজন যাচ্ছে, প্রত্যেকটা মানুষের এত মনে সেই যে উদ্বেগ যে সে ঠিকঠাক করে সেখানে পৌঁছবে কিনা, ঠিকঠাক করে ল্যান্ড করবে কিনা, বা পৌঁছে যদি আবার এমনও হয় অনেক সময় নেটওয়ার্ক কানেকশান পাওয়া যায় না, না হোয়াটসঅ্যাপ, না মেসেঞ্জার, না ফোন, কিছুতেই কানেক্ট করা যেতে পারে না। মানে সেই মুহূর্তে যে কিভাবে কাটে সে সত্যি ভগবান ছাড়া সেটা কেউ জানে না। তৈরি হয় সারাক্ষণ মনে হয় কখন খালি ফোনের দিকে তাকিয়ে থাকবো, মাঝরাত্রে উঠে ঘুম ভাঙতে খালি ঘুম ভেঙে যাবে পট করে উঠে খালি মোবাইলটা দেখবো কোনো মেসেজ এসছে কিনা, কোনো মেসেজ এসছে কিনা, কোনো মেসেজ এসছে কিনা। মানে এমন এমনও হয় যে কি বলবো, যে মাঝে মাঝে আমি আবার কোনো নিউজ শুনি যে নিউজে কোনো খবর দেখাচ্ছে কিনা, যে কিছু মানে বলতে নেই, যে ভালো খারাপ কিছু খবর শোনাচ্ছে কিনা, কোথাও কোনো বিপদ আপদ হয়েছে কিনা প্লেনের বা কিছু। এটা আমি আবার মাঝে মাঝে যখন অনেক দেরি হয়ে যায়, প্লেন কোনো কারণে ল্যান্ড করতে দেরি করছে, তখন আমি মাঝে মধ্যে তো মানে নিউজ চ্যানেলেই চলে যাই, কাউকে বলি না মুখ ফুটে। আর সবারই মনে চিন্তা থাকে, কিন্তু আমি খুঁজতে থাকি আমি কি এতক্ষণ তো দেরি হয় না, কোনো একটা মেসেজ তো পেলে ভালো হয়। আমি ভাবি যে আমরা যদি এই চব্বিশ ঘন্টা প্লেনে থাকার কারণে এতটা বছরে একবার আমাদের মনে এত চিন্তা হয়, তাহলে যা যাদের ধরুন যে মানে বিমানে কাজ করেন যারা পাইলট বলুন বা যাদের তাদের যে সহকর্মীরা, তাহলে তাদের যে সারা জীবন সেই বিমানের মধ্যে থাকতে হয়, তো তাদের মধ্যে তো মারাত্মক উদ্বেগটা সবসময় কাজ করে না। আরও যে এই ঘটনাটা হয়ে গেল, এই ঘটনাটা তো এখন তাজা না, সবার মনে যেন ক্ষতটা তকতকে লাল হয়ে আছে। তাই সব পরিবারেরই মানে অবস্থা খুবই, তারা খুবই চিন্তার মধ্যে থাকেন, সেটাই বোঝানোর কথা। আর যারা তো চলে গেছেন, মানে তারা যেন তাদের আত্মার শান্তি হোক, তারা যেন যেখানেই থাকুক ভগবানের কাছে অনেক অনেক ভালো থাকুক। সব থেকে ভিডিওতে যা ভাইরাল হচ্ছে যে যে ডক্টর, তার টুইন্স বেবি ছিল, তিনটে ছেলে মেয়ে নিয়ে, বউ নিয়ে যেটা তিনি যাচ্ছিলেন, বউ নিয়ে তিনি বিদেশে যাচ্ছিলেন, তাহলে সেই যে টুইন্স বেবিটার কথা যতই ভিডিওতে দেখি, মানে যেহেতু তারও টুইন্স বেবি, আমারও টুইন্স বেবি, এই জন্য আরও বেশি খবরটা আমি খুঁজে খুঁজে বেড়াই বেড়াই ফোনের মধ্যে, ওই জন্য আরও বেশি আমার যেন মনের থেকে কি আরও বেশি কষ্ট লাগে। আর সবসময় একটাই জিনিস ভাবি, মানে যারা গেছে তাই বলে তো আর থেমে থাকবে না কোনো কিছু। সে বাসে থাকলেও বাস দুর্ঘটনা হবে, ট্রেনে থাকলেও ট্রেন দুর্ঘটনা হবে, বাইকে স্কুটিতে থাকলেও বাইকে থাকলেও সেটা দুর্ঘটনা হবে, প্লেনে থাকলেও দুর্ঘটনা হবে। তার মানে এই নয় যে কোথাও মানুষ থেমে থাকবে, যেতেই হবে মানুষকে, বাঁচতেই হবে। আর মনের মধ্যে এই লড়াই মানুষের চলতেও থাকবে সারা জীবন। মানে যখনই ছেলেমেয়ের বাবা প্রত্যেক বছর যায়, মানে আমি শুধু এটাই ভাবি, এটা সবাই ঠাকুরকে কি বলে জানি না, আমি শুধু ভাবি এক বছর পরে ওর দেখা পাবো তো ঠাকুর, ও ফিরবে তো, ফিরবে তো, মানে মানে সেখানে পৌঁছে গেলে একটা মনে শান্তি যে আপাতত পৌঁছে গেছে। তারপরে আবার যেই ফিরবে, সেই যে প্লেন জার্নিটাই চব্বিশ ঘন্টা, আমি ভাবি হে ঠাকুর চব্বিশ ঘন্টাটা কীভাবে পার পার হবে পার হবে, এরকম সবসময় মনের মধ্যে চলতে থাকে। কি বলবো। আর ছেলেমেয়ের বাবা তো কাজের সূত্রে তাকে শিপেই থাকতে হয়, আর সে জাহাজও থাকে জলে, জাহাজও থাকে জলে। আর জানি এখন অনেক সেফটি হয়ে গেছে, অনেক অনেক কিছু হয়ে গেছে, যে কোনো ভয়ের কারণ নেই, তবুও তবুও সবসময় একটা জলের উপর ভেসে থাকা, কোনো জায়গায় যে কোনোভাবে কোনো বিপদ আপদ হয়ে হয়ে যেতে পারে। কিন্তু সেই যে চিন্তাটায় আমরা থাকি, যেই ঘরে এক দু মাস আসে সেইটুকু যা কি বলবো, যে যেই দু মাস থাকছে সেটুকুই যা যে ঘরে কাছে আছে, এই যে চলে গেল, সেই যতক্ষণ না সেখানে নামলে একটু স্বস্তি পাই, আবার সেই তো সারা বছর সেই জলের উপরই ভেসে থাকা তার কাজ। এই যে সবসময় টেনশন করতে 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 আজকে আট দশ বছর বিয়ে হয়েছে আমার, টেনশন করতে করতে আজকাল মানে কি সবসময় ভাবি যে ছেলে মেয়েকে সেখান থেকে যখন আসে যে কত আনন্দ মনে বাড়ি ফিরছে বাড়ি ফিরছে, দিয়ে প্লেনে ওঠে, তখন ভাবি যে হে ঠাকুর, সে ঠিকঠাক করে ঘর পৌঁছতে পারবে তো? এত তার মনে আনন্দ, এত বাড়ির জনের আনন্দ, তার মনে আনন্দ। যারা ধরুন পাইলট বা এ, তাদের বাড়ির লোকের সারাক্ষণ মনের মধ্যে কী যে চলতে থাকে। আর এমন একটা, তবুও বাসে থাকলে একটা ফোন করে জানা যায়, ট্রেনে থাকলে একটা ফোন করে জানা যায়, কিন্তু প্লেনের মধ্যে যারা থাকেন তারা কিন্তু তাদেরকে কিন্তু ফোনেও পাওয়া যায় না, না হোয়াটসঅ্যাপ, না নেটওয়ার্ক কানেকশান, কিচ্ছু না। যতক্ষণ না তারা পৌঁছাবে ততক্ষণ কিছু। তবুও তো শিপে থাকলেও একটা মেসেজ এলে তবুও দেখতে পাই, মেসেজটা করছে, কিন্তু প্লেনে থাকলে তো সেটাও হয় না, না যতক্ষণ না সে ল্যান্ড করে। সেই বলছি যে আমার এই বছরে একবারের এত অনুভূতির কথা আমি বলছি, তাহলে যাদের তো সারা জীবন কাজ করে তাদের অনুভূতি তাহলে কেমন হবে ভাবুন। আর যে দিন এই অ্যাক্সিডেন্টটা হয়েছে সত্যি সেটা, যে ঘটনাটা ঘটলো সেটা সত্যি খুবই কষ্টদায়ক। সবাই ভালো থাকুক। এত মানে এতদিন তো যেহেতু তাদের দেহগুলো বাড়িতে যাচ্ছিল না, এবার যে থেকে থেকে যাচ্ছে, আর সেইগুলো সোশ্যাল মিডিয়ায় সারাক্ষণ ঘুরপাক খাচ্ছে, আর আমাদের মনে সবসময় সবসময় মনে হচ্ছে এরকম ঠাকুর কখনো যেন আর কারোর সাথে না হয়। ঠাকুর তুমি সবাইকে ভালো রেখো। আর আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছোট্ট একটা মনের কথা শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবাইকে ভালো রাখুন। টাটা।